ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা, আল্লাহ মুসলমানের উপরে হারাম করেছে, আল্লাহ মুসলমানের উপরে হারাম করেছে খামর, নেশাদার দ্রব্য মুসলমানের উপরে হারাম, অল মাইসির, জুয়া খেলা মুসলমানের জন্য হারাম। ও যুবক, এক মিনিট তোমাকে একটু বলা দরকার। আজকের যুব সমাজ, আজকের এই মুসলমানের সন্তান অনলাইনে ব্যাটিং করে, অনলাইনে জুয়া খেলে। অধিকাংশ যুবক আজকে অনলাইনের জুয়ায় আসক্ত। ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, আজকে তুমি আইপিএল বিপিএলকে কেন্দ্র করে আজকে তুমি জুয়া খেলছো, আজকে তুমি বলে বলে বাজি ধরছো, আজকে তুমি ওভার প্রতি বাজি ধরছো। যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি মান ক্বালা লিসাহিবিহি, একজন আরেকজনকে আহ্বান করলো, একজন আরেকজনকে বলল আসো ভাইজান জুয়া খেলবো, এই কথা যদি কেউ মুখ দিয়ে বলে, ও ভাইজান, আমি একজন মুরব্বীকে বললাম, আমি ওনাকে বললাম, আজকে সকালবেলা আমি তাকে ফোন করেছি, ফোন করে বললাম বিকেলবেলা বিপিএল খেলা হবে, আমি আর আপনি ওভার প্রতি বাজি ধরব। ও মুসলমান, ও যুবক, তোমাকে লক্ষ্য করে বলি, তোমাকে খেলতে হবে না, খেলার সময় পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে না। ফোন করে বললে কেন? এর জন্যই 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাল দিতে হবে, নতুবা পাপের কাফফারা আদায় হবে না। ও যুবক, তাহলে তোমাকে চিন্তা করা দরকার, জুয়া এমন এক পাপ যা করতে হয় না, জুয়া এমন এক অপরাধ যা করতে হয় না, মুখ দিয়ে বের করলেই ওই অপরাধটুকুর শাস্তি স্বরূপ কাফফারা আদায় করতে হয়। ও মুসলমান, এজন্যই আপনাকে বলতে চাচ্ছিলাম, ও যুবক, তোমাকে বলতে চাচ্ছিলাম, জুয়ার প্রতিটা টাকা তোমার জন্য হারাম, জুয়ার প্রত্যেকটা পয়সা তোমার জন্য হারাম, এই চিন্তা তোমাকে করতে হবে। ভাইজান, বলতে চাচ্ছিলাম, আজকের দুনিয়াতে আল্লাহর নবী এই কথাটা বললেন, খামর নেশাদার দ্রব্য মুসলমানের জন্য হারাম, অলমাইসির জুয়া খেলা মুসলমানের জন্য হারাম, অল কুবা বাদ্যযন্ত্র মুসলমানের জন্য হারাম। আল্লাহর নবী বললেন, মুসলমানের জন্য বাদ্যযন্ত্রকে আল্লাহ হারাম করে দিয়েছেন, হারাম ঘোষণা করে দিয়েছেন। ও মুসলমান, এজন্যই বলতে চাচ্ছিলাম,
দুই জায়গায় জায়গা হচ্ছে না।
আনবী উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উমামা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবিউল কায়নাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না ওয়া সামানুহুন্না হারাম। আল্লাহর নবী বললেন, ও মুসলমান শোনো, আদম সন্তান শোনো, আল্লাহর নবী বললেন লা তাবিউল কায়নাত, কোন মুসলমানের সন্তান, কয়েকটা কথা আল্লাহর নবী বললেন, মুসলমানের সন্তান ঢোল তবলা ক্রয় বিক্রয় করবে না, মুসলমানের সন্তান নর্তকী ক্রয় বিক্রয় করবে না, নর্তকী ভাড়া করে নিয়ে আসবে না, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে বেহায়া বেলাল্লাপনার নামে মুসলমানের সন্তান গান বাজনা বাদ্যযন্ত্র ভাড়া করে নিয়ে আসবে না, নর্তকী ভাড়া করে নিয়ে আসবে না। এরপরে আল্লাহর নবী যেটা বললেন, ও যুবক তোমাকে লক্ষ্য করে বলি, মুরব্বী আপনাকেও বলি, আল্লাহর নবী বললেন ওয়ালা তুআল্লিমুহুন্না, মুসলমানের সন্তান গান বাজনা শিক্ষা গ্রহণ করবে না। এবার আপনাকে লক্ষ্য করে বলি, ও মুরব্বী আপনাকে বলি, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো হারাম, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো যাবে না। কোন স্কুলে ভর্তি করানো যাবে না? যে স্কুলে ঢোল তবলা গান বাজনা শিক্ষা দেওয়া হয়, যে স্কুলে হারমোনিয়াম শিক্ষা দেওয়া হয়, যে স্কুলে পিয়ানো শিক্ষা দেওয়া হয়, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো হারাম, এমন স্কুলে আপনার সন্তানের যাওয়া হারাম। এ কথাই আল্লাহর নবী বললেন ওয়ালা তুআল্লিমুহুন্না, মুসলমানের সন্তান গান বাজনা বাদ্যযন্ত্র শিক্ষা গ্রহণ করবে না। ও ভাইজান, তাহলে দুনিয়াতে আপনাকে চিন্তা করা দরকার, আমরা আমাদের সন্তানকে গান বাজনা শিক্ষা দেই, ঢোল তবলা শিক্ষা দেই, হারমোনিয়াম শিক্ষা দেই, ড্যান্স স্কুলে ভর্তি করে দেই। যেরা মুসলমান গান বাজনা শিক্ষা গ্রহণ করা হারাম, যে স্কুলে ভর্তি করিয়েছেন ওই স্কুলে যদি গান বাজনা শিক্ষা দেওয়া হয়, এমন স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানো হারাম। এই চিন্তা আপনাকে করতে হবে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা, আল্লাহর নবী বলছেন, লা ইউবাইয়িতান্না কওমুন মিন উম্মতি, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ রাত অতিক্রম করবে, রাত অতিক্রম করবে, আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন, আমার উম্মত রাত অতিক্রম করবে গান বাজনা বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে, আমার উম্মত রাত অতিক্রম করবে নেশাদার দ্রব্য পান করে, আমার উম্মত রাত অতিক্রম করবে ফাইসা বেহায়া বেলাল্লাপনা কাজ করে। ও যুবক, এবার তোমাকে লক্ষ্য করে যেই কথাটা বলতে চাচ্ছি, তোমার দাদা আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 40 বছর আগে, আজ থেকে 50 বছর আগে তোমার দাদা জানতো না 31st night রাত বলতে কি বোঝায়। তোমার দাদা জানতো না 31st নাইটকে আবার উদযাপন করতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে আবার আনন্দ উৎসব করতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে ফানুস শোনাতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে ঢোল তবলা বাজাতে হয়। তোমার দাদা জানতো না 31st নাইটে বন্ধু বান্ধবের সাথে মদ পান করতে হয়। এটা আজ থেকে 50 বছর পূর্বে তোমার দাদা জানতো না, কিন্তু আজকে পশ্চিমা সংস্কৃতি তোমাকে শেখালো, আজকে ওয়েস্টার্ন কালচার তোমাকে শেখালো 31st night উদযাপন করতে হয়। কিভাবে উদযাপন করতে হয়? মদ পান করে করতে হয়, ক্লাবে উদযাপন করতে হয়। তোমাকে শেখালো আগুন পূজা করে উদযাপন করতে হয়। তোমাকে শেখালো 31st নাইটে গার্লফ্রেন্ড নিয়ে বেহায়া বেলাল্লাপনা করে উদযাপন করতে হয়। আল্লাহর নবী এই কথাটাই ব্যক্ত করলেন, আমার উম্মত এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, যে সময়ে যে জামানায় আমার উম্মত লা ইউবাইয়িতান্না কাওমুন মিন উম্মতি আলা তুআমিন ওয়া শারাবিন আলা লাহবিন, আমার উম্মত রাত অতিক্রম করবে ঢোল তবলা দিয়ে, রাত অতিক্রম করবে জেনা ব্যভিচার করে, রাত অতিক্রম করবে ফাইসা কাজ করে, রাত অতিক্রম করবে মদ্যপান করে। আমার উম্মত রাত অতিক্রম করবে, ফায়াসবাহু, তারা সকাল করবে, কিরদাতা ওয়াল খানাজির, শুকুর বানরের ন্যায় সকাল করবে। ব্যাখ্যা অনেক। যুবক তোমাকে যেটা বলি, আল্লাহর নবী বললেন এরা শুকুর বানরের ন্যায় রাত কাটাবে, শুকুর বানরের ন্যায় সকাল করবে। তার মানে শুকুরের যেমন হালাল হারামের কোনো বাছ বিচার নাই, ভালো মন্দের কোনো বাছ বিচার নাই। ও যুবক, তোমার অবস্থাটাও আজকে তাই। তুমি 31st night উদযাপন করো, তুমি ফেব্রুয়ারি, এই যে 14ই ফেব্রুয়ারি রাত উদযাপন করো, তুমি বিভিন্ন রাত উদযাপন করো, যেগুলো ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সংস্কৃতি, যেগুলো ইসলাম সংস্কৃতি নয়, ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়, যেগুলোকে তুমি উদযাপন করছো। আল্লাহর নবী এটাই বললেন, আমার উম্মত রাত কাটাবে, রাত কাটাবে বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে, আমার উম্মত রাত কাটাবে ফাইসা কাজ করে। আজকের উম্মতের অবস্থা তাই, আজকে মুসলমানের সন্তানের অবস্থা তাই। জিহে যুবক, তোমাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে, আমার উম্মতের ওপরে তিনটা বিপদ নেমে আসবে। কলখুন, মাসখুন, আখাসখুন। আমার উম্মতের ওপরে মাঝে মাঝে ভূমিধস হবে, অন্য কোনো জাতিকে দিয়ে এই জাতিকে নির্যাতন করা হবে, এই জাতির আকার আকৃতিকে বিকৃত করে দেওয়া হবে। তিনটা বিপদ আসবে এই উম্মতের ওপরে, তিনটা পাপের কারণে। তিনটা পাপ করলে এই তিনটা বিপদ আসবে।
এক, ইদা শারিবুল খুমুর, আমার উম্মত যখন বেশি বেশি নেশাদার দ্রব্য পান করবে, আমার উম্মত যখন বেশি বেশি বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে, তখন এই উম্মতের উপরে বিপদ নেমে আসবে। আজকের অবস্থা অত্যন্ত ভয়ানক। আজকে 97% মানুষ নেশাদার দ্রব্য পান করে। 11 বছরের ছোট্ট কিশোর, 10 বছরের ছোট্ট কিশোর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ বিছানায় শুয়ে থেকেও বিড়ি সিগারেট ছাড়া তার দিন কাটে না। ও ভাইজান, আল্লাহর নবী এটাই বললেন, আমার উম্মত যখন বেশি বেশি বিড়ি সিগারেট পান করবে তখন আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে। 2 মিনিট মুরব্বী, আপনাকে একটু কষ্ট দিতে চাচ্ছিলাম। ও মুরব্বী, বড় অবাক হয়ে যাই, আজকে মসজিদের বাহিরে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আপনি, দাড়িগুলো সাদা হয়ে গেছে, বয়সের বারে হাঁটতে পারছেন না, এমতো অবস্থাতেও মসজিদের বাহিরে বিড়ি সিগারেট ফেলে দিয়ে, অজুখানায় ফেলে দিয়ে অজু করে মসজিদে ঢুকে সালাত পড়েন, আবার মসজিদ থেকে বের হয়ে আবার পকেট থেকে সিগারেট বের করে, বিড়ি বের করে, আবার ধরে মসজিদ থেকে বের হয়ে গল্প করতে করতে বাড়িতে চলে যাচ্ছেন। ধর্ম আপনার বাপ দাদার সম্পত্তি না, আপনি হারাম ভক্ষণ করবেন আর আল্লাহ আপনাকে সাদরে সেটা গ্রহণ করে নিবে। যেটা মুসলমান, এক মিনিট। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, মান শারিবাল খামর ওয়া সাকিরা, ও দুনিয়ার মানুষ শোনো, আদম সন্তান শোনো, ও ভাইজান মুরব্বী, আপনি কষ্ট পেতে পারেন, কষ্ট পেলে আমার কিছু করার নাই। ভাইজান আপনি কষ্ট পেতে পারেন, কষ্ট পেলে আমার কিছু করার নেই। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী বললেন, মান শারিবাল খামর ওয়া সাকিরা, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খাবে, একবার যারা বিড়ি সিগারেটে মুখ দিবে, লাম তুকবালু লাহু সালাতুন আরবাঈনা সাবাহান, আগামী 40 দিন তার আর কোনো ইবাদতই কবুল হবে না। একবার বিড়ি সিগারেটে মুখ দিলে 40 দিন তার ইবাদত কবুল হয় না। অথচ মুসলমানের সন্তান বিড়ির প্যাকেট নিয়ে মসজিদে ঢোকে, বিড়ি সিগারেটের প্যাকেট তখনও পকেটে আছে, এমতো অবস্থায় সলাত আদায় করে, অজুখানায় বিড়ি ফেলে দিয়ে সিগারেট ফেলে দিয়ে মসজিদে ঢুকে। যেটা মুসলমান একবার বিড়ি সিগারেটে মুখ দিলে 40 দিন আল্লাহ তার সলাত কবুল করবে না। এই জন্য আপনাকে বলতে চাচ্ছিলাম। তারপরে আল্লাহর নবী এই হাদিসে যেটা বললেন, ফাইন মাতা, অতঃপর ওই মানুষ যদি মারা যায়, বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় মারা যায়, বিড়ি সিগারেট পান করা অবস্থায় মারা যায়, যখন মারা গেছে তখন পকেটে বিড়ি সিগারেটের প্যাকেট ছিল, যখন সে মারা গেছে তখন বালিশের নিচে বিড়ি সিগারেটের প্যাকেট ছিল, যখন সে মারা গেছে দোকানে 5,000 10,000 টাকা সিগারেটের বাকি ছিল, যখন সে মারা গেছে তখনও সে সদ্য বিড়ি সিগারেট পান করে। ও মুসলমান, মারা যাওয়ার সাথে সাথেই দাখলান নার, আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবেন। এ কথাই আল্লাহর নবী বলছেন। একটা উপায় আছে, ফাইন তাবাল্লাহু আলাইহি, যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যদি তওবা না করে বিড়ি সিগারেট খাওয়া অবস্থায় মারা যায়, দাখলান নার, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। এক মিনিট মুরব্বী একটু মনোযোগী হবেন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, এই শ্রেণীর মানুষগুলো জান্নাতে প্রবেশ করবে না। তার মধ্যে এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে এরা জান্নাতে যাবে না। আল্লাহর নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে, কাবিদিল ওয়াসান, মূর্তি পূজা করলে যেমন পাপ হয়, একজন হিন্দু মূর্তি পূজা করে যেমন পাপ করে, একজন মুসলমান বিড়ি সিগারেট করে সমপরিমাণ পাপ করে। আল্লাহর নবী বলছেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেও জান্নাতে যাবে না, ওরা হজ করলেও জান্নাতে যাবে না, ওরা তাহাজ্জুদ আদায় করলেও জান্নাতে যাবে না। মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে ওরা জান্নাতে যাবে না। সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারবে না, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে এরা জান্নাতে যাবে না। সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে। তার মধ্যে এক, মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে এদের জন্য জান্নাত হারাম। ও মুসলমান, এবার আপনাকে আরেকটা কথা বলি। আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বললেন, মুদমিন দুনিয়াতে যেই সমস্ত মানুষ বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করবে, মরার পরে আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতুল খাবাল, বিচারের ময়দানে আল্লাহ তাদেরকে তিনাতুল খাবাল খাওয়াবেন। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট খেলো আল্লাহ তাদেরকে তিনাতুল খাবাল খাওয়াবেন। তিনাতুল খাবাল আবার কেমন জিনিস? এবার আল্লাহর নবী বললেন, আওয়ার কো আহলিন নার আও উসারতু আহলিন জাহান্নামীদের পচা রক্ত এবং পচা পুষ এই মিশ্রণ করে যে খাবার হয় এর নাম তিনাতুল খাবাল।
সমস্যা
আল্লাহ ওটা তাদেরকে খাওয়াবেন। দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুলপান করলো, আপনি রাগ করলেও আমার চারানা পয়সার কোনো মূল্যায়ন আমার কাছে নাই, আপনার রাগের আমার কোনো মূল্যায়ন নাই আমার কাছে অন্তত। এজন্য আমি আপনাকে বলতে চাচ্ছি, বিড়ি সিগারেট তামাক জর্দা গুল যারা খাবে বিচারের ময়দানে আল্লাহ তাদেরকে জাহান্নামীদের পচা রক্ত পচা পুষ মিশ্রণ করে খাওয়াবেন, এ কথা আল্লাহর নবী বলছেন। তাহলে আপনাকে চিন্তা করা দরকার, আজও আপনি বিড়ি সিগারেট ছাড়তে পারছেন না মুসলমান, আজ ওই অপরাধটুকু আপনি ছাড়তে পারছেন না। আপনাকে চিন্তা করা দরকার, আপনার জীবদ্দশায় আপনার এক পয়সার কানাকড়ির কোনো উপকার বিড়ি সিগারেট আপনাকে দেয়নি। জীবদ্দশায় সারা জীবনে যত টাকা এটার পিছনে খরচ করেছেন এক পয়সার কোনো উপকার আপনি কোনোদিন পাননি। এজন্য আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী একথাই বললেন, বিড়ি সিগারেট তামাক জর্দা গুল যখন মানুষ পান করবে তখন এই উম্মতের উপরে বিপদ নেমে আসবে। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী যেই কথাটা বললেন, ও আদম সন্তান, তারপরে দুইটা কথা আল্লাহর নবী বললেন, অদরবু বিল মাযিফি, এই উম্মত যখন বেশি বেশি বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত হবে, এই উম্মত যখন নর্তকীর সাথে সম্পৃক্ত হবে, তখন এই উম্মতের উপরে বিপদ নেমে আসবে। ও যুবক, তোমাকে লক্ষ্য করে এই কথাটাই বলতে চাচ্ছিলাম ভাই। আল্লাহর নবী বললেন, যখন এই উম্মত বাদ্যযন্ত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত হবে, যখন এই উম্মত নর্তকীর সাথে জড়িত হবে, যখন এই উম্মত ফাইসা বেহায়া বেলাল্লাপনা সংস্কৃতির সাথে সম্পৃক্ত হবে, তখন এই উম্মতের উপরে বিপদ নেমে আসবে, তখন এই উম্মতের উপরে বিপদ নেমে আসবে। তাহলে চিন্তা করা দরকার যুবক তোমাকে, ও যুবক ভাই, তোমাকে চিন্তা করা দরকার। আজকের তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তের, জীবনের অধিকাংশ সময়, জীবনের গুরুত্বপূর্ণ সময় তোমার বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে কাটে, গান বাজনা অনুষ্ঠানের নামে কাটে, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে কাটে। তাহলে তোমাকে চিন্তা করা দরকার, আজও যদি আমি এই বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত থেকে আমি আমার দিন অতিবাহিত করি, আমি আমার সময় অতিবাহিত করি, তাহলে আমার অবস্থা অত্যন্ত লাজুক, অত্যন্ত কঠিন। কেন? আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, লা তাজালুল কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামা, বিচারের ময়দানে পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়াবে। আপনি দাঁড়াবেন, আমি দাঁড়াবো, ও যুবক তুমি দাঁড়াবা, আমি দাঁড়াবো। পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়াবে। আল্লাহর সম্মুখে দাঁড়ানোর পরে আল্লাহ পাঁচ পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবেন, আমাকেও জিজ্ঞেস করবেন, আপনাকেও জিজ্ঞেস করবেন, ও যুবক তোমাকেও জিজ্ঞেস করবে। পাঁচ পাঁচটা প্রশ্ন আল্লাহ জিজ্ঞেস করবে।
এক, আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, হাত্তা ইসআলান খামসিন, যদি সে পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারে আল্লাহ তাকে এক চুল এই দিক সেই দিক নড়াচড়া করতে দিবেন না। এক, আল্লাহ জিজ্ঞেস করবেন আনুমরিহি, আমি আল্লাহ তোমাকে 60-70 বছরের হায়াত দিলাম, এ সময় তুমি কোথায় কাটিয়েছো? মুরব্বী, আপনার সাথে ছোট্ট একটা কথা, কথাটা অত্যন্ত জরুরি। প্রত্যেক দিন আসরের সলাতের পরে আপনি মসজিদ থেকে বের হয়ে বাজারে আসেন, চার স্টলে বসেন, চার স্টলে টিভি চলে, সুন্দর করে টিভি দেখছেন আর বন্ধুর সাথে চা খাচ্ছেন, গল্প করছেন। টিভিতে গান বাজনা চলে, টিভিতে সিনেমা চলে, টিভিতে মুভি চলে, টিভিতে অশ্লীলতা চলে। আপনার সামান্য পরিমাণ ভিতরে কোনো অনুশোচনা আসে না। প্রতিদিন আসর থেকে মাগরিব পর্যন্ত, আসর থেকে ইশার সালাত পর্যন্ত বাজারে চার স্টলে আপনি কাটান। দেখেন তো আল্লাহ আপনাকে কি বলবেন বিচারের ময়দানে। আল্লাহ আপনাকে বলবেন আনুমরিহি, আমি আল্লাহ তোমাকে 60-70 বছরের হায়াত দিয়েছি, 60-70 বছর কোথায় কাটিয়েছো, কিভাবে কাটিয়েছো, কোন পথে কাটিয়েছো, এই হিসাব আমাকে দাও। মুরব্বী, জীবনের 60 বছরের পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। সেই দিন আল্লাহকে কি বলবেন? আল্লাহ, সারাদিন চার স্টলে কাটিয়েছি, সারাদিন সিনেমা মুভি দেখে কাটিয়েছি, সারাদিন বাদ্যযন্ত্র শুনে কাটিয়েছি, এই কথা আল্লাহকে বলবেন? যে না, আপনাকে লক্ষ্য করে এই জন্যই বলতে চাচ্ছিলাম, জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহকে দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহকে দেওয়ার জন্য প্রস্তুত, বুঝিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। মুরব্বী, কি করে আল্লাহকে সেই দিন বলবেন আল্লাহ বাদ্যযন্ত্র শুনে কাটিয়েছি? কি করে আল্লাহকে বলবেন চার স্টলে শুনে কাটিয়েছি? মনে করেন না এটা আমার কথা, প্রত্যেক শুক্রবার ইমাম সাহেব বক্তব্য দেয় আর আমি উঠে আগের মতোই চলে যাই। যে না, আমি যা বলছি তা আমার কথা নয়, আমি যা বলছি তা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিরন্তন বাস্তবতা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, 60-70 বছরের হায়াতের হিসাব আল্লাহ আপনার কাছ থেকে বুঝিয়ে নিবে। এই চিন্তা দুনিয়াতে আপনাকে করা দরকার। ও যুবক ভাই, যেই কথা বলতে গিয়ে তোমাকে হাদিস বললাম, তারপরে আল্লাহ জিজ্ঞেস করবেন আন শাবাবিহি, আমি আল্লাহ তোমাকে যৌবন কাল দিয়েছিলাম, যৌবন কাল কোথায় কাটিয়েছো, কিভাবে কাটিয়েছো, কোন পথে কাটিয়েছো, আমি আল্লাহ আমাকে হিসাব বুঝিয়ে দাও। ও যুবক, আজকে তোমার যৌবনকাল মেয়ে মানুষের পিছনে পিছনে কেটে যায়, আজকে তোমার যৌবনকাল বাদ্যযন্ত্রের পিছনে কেটে যায়, আজকে তোমার যৌবনকাল অশ্লীলতায় কেটে যায়, আজকে তোমার যৌবনকাল সিনেমা মুভির পিছনে কেটে যায়, আজকে তোমার যৌবনকাল বন্ধু বান্ধবের সাথে অনর্থক কেটে যায়। ও যুবক, বিচারের ময়দানে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে তোমার এই যৌবনকাল কোথায় কাটিয়েছো, কিভাবে কাটিয়েছো, আমি আল্লাহ আমাকে হিসাব বুঝিয়ে দাও। যৌবনকালের হিসাব আল্লাহ বিচারের ময়দানে আপনার নিকট থেকে চাইবে। ও যুবক, তোমার নিকট থেকে আল্লাহ যৌবনকালের হিসাব চাইবে। সেই দিন যৌবনকালের হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে যুবক ভাই। এর জন্য আজকের দুনিয়াতে যে অশ্লীলতা, আজকের দুনিয়াতে যেই গান বাজনা বাদ্যযন্ত্রের মধ্য থেকে আমি আমার সময় অতিক্রম করি, আমি আমার সময়গুলো কাটিয়ে দিচ্ছি, তাহলে আমাকে চিন্তা করতে হবে আমি কোন পর্যায়ে পরিবেশে দিন কাটাচ্ছি। ও যুবক ভাই, আল্লাহর নবী ওই কথাটা তোমাকে আর একটু।